নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আপনাদেরকে দেখাবো অনলাইনে কিভাবে জমির শ্রেণী পরিবর্তন বা কনভার্সন করবেন বা আবেদন করবেন। দেখুন, প্রথমেই আপনাকে বাংলার ভূমি ওয়েবসাইটে এইখানে লগ ইন করতে হবে, সাইন ইন, লগ ইন অর্থাৎ সাইন ইন। যাদের লগ ইন বা সাইন ইন নেই তারা সাইন আপ করে এখানে প্রবেশ করবেন। আমার অলরেডি করা রয়েছে, তাই welcome to Shubhashis Banerjee আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো আমরা তারপরে ঠিক এই জায়গাটায় চলে আসবো। এই যে এই জায়গাটা দেখছেন, এই আইকনটা, এই আইকনে এসে ক্লিক করব। এই আইকনে এসে যখনই ক্লিক করব, এইভাবে ক্লিক করা মাত্র আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনলাইন অ্যাপ্লিকেশন, সার্ভিস ডেলিভারি এরকম বিভিন্ন রয়েছে। তো আমরা তার মধ্যে অনলাইন অ্যাপ্লিকেশন দেখে নেব। এই অনলাইন অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি পেয়ে যাবেন mutation application, conversion application, Waris application. যাই হোক, আমরা যেহেতু আজকে কনভার্সন অ্যাপ্লিকেশন অর্থাৎ জমির শ্রেণী পরিবর্তনের জন্য অনলাইনে আবেদন, তাই কনভার্সন অ্যাপ্লিকেশনে আমরা ক্লিক করব। কনভার্সন অ্যাপ্লিকেশনে ক্লিক করা মাত্র একটি পেজ ওপেন হয়ে যাবে, যে পেজে আপনাকে কতকগুলো তথ্য দিতে হবে। দেখুন, আমাদের চলে এসছে কনভার্সন অ্যাপ্লিকেশনের পেজটি। এবার এই পেজে আপনারা প্রথমেই দেখতে পারবেন the investor requisitioning for industrial conversion are requested to please click here. যারা ইন্ডাস্ট্রিয়াল কনভার্সনের জন্য অ্যাপ্লিকেশন করতে চান তারা এখানে ক্লিক here করবে, তাহলে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। তো আমাদের এখানে যেগুলো দেখবেন লাল স্টার মার্ক রয়েছে সেগুলো তো কিন্তু অবশ্যই আপনাকে ফিল করতে হবে। ফিল করি তো ডিস্ট্রিক্ট এখানে আপনাকে ফিল করতে হবে, নিজের ডিস্ট্রিক্ট আপনারা ফিল করে নেবেন। আমি নিজের ডিস্ট্রিক্ট ফিল করলাম। ব্লক আপনার নিজেরটা ব্লক চুজ করতে হবে। যদি না আসে তাহলে একটু ওয়েট করতে হবে, কারণ অনলাইনে অনেক সময় একটু আপনার আসতে দেরি হয়, কারণ সার্ভারটা ডাউন থাকে। এই জন্য আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এগুলো করবেন। আর যতক্ষণ আপনার দেখবেন হচ্ছে না তখন একবার আপনি ডেস্কটপ সাইট করে নেবেন আপনার মোবাইলটাকে, তাহলে অনেকটাই সুবিধা হবে। এগুলো সিলেকশান এখানটায় অনেক সময় হতে চায় না, তো একবার আপনার ডিস্ট্রিক্টটাকে উলট পালট করেও দেখবেন, কারণ অনলাইনের সার্ভারটা খুবই ডাউন থাকে, সব সময় আসে না। দেখুন এবার চলে এসেছে একটু উলট পালট করায়। তো আমরা এখান থেকে আমাদের যে ব্লক চুজ করে নিলাম। এবার মৌজাটা চুজ করতে হবে। মৌজা আমাদের সিরিয়াল নম্বর অনুযায়ী যে 26 আমরা দেখে নিই, তো আমরা এখানটায় সেইভাবেই চুজ করে নিলাম, আপনারাও সে চুজ করে নেবেন। দেখুন, লাল স্টার মার্কগুলো আমি ফিল আপ করলাম। এখানে অ্যাপ্লিকেশান নাম্বার আমি জানি না, এটা তো ফর্ম ফিল আপের পর আমি পাবো। আর এখানে বলছে whether the land is already converted, তো আমার তো কনভার্টেড নয়, নো, ওই জন্য। আর আপনার যদি আগে থেকে জমি শ্রেণী পরিবর্তন করে থাকেন তাহলে ইয়েস লিখতে পারেন। যাই হোক, the particulars of the applicant, তো আমরা এবার যিনি অ্যাপ্লিকেন্ট করবেন তিনি তার যে নাম্বার, সেই নাম্বারগুলো এখানে দেব। তো অ্যাপ্লিকেন্ট টাইপ আমার সেলফ হবে, এটা সেলফ, ওই জন্য। আপনার যদি পাওয়ার অফ অ্যাটর্নি থাকে তাহলে পাওয়ার অফ অ্যাটর্নি, বা আদার্স থাকলে আদার্স করবেন। তো অ্যাপ্লিকেন্ট খতিয়ান নম্বর, তো আমি কেন খতিয়ান নম্বরটা বসিয়ে দেবো। আমি খতিয়ান নম্বর এখানে বসিয়ে দিলাম। তো খতিয়ান নম্বর বসানোর পর যে কোনো একটা জায়গায় আমাকে ক্লিক করতে হবে। তো আমি এই জায়গাটা ক্লিক করি, এই জায়গাটা ক্লিক করলাম, তো আমার খতিয়ান নম্বর নিয়ে নিয়েছে। এবার ফার্স্ট নেম যেটা লাল স্টার মার্ক রয়েছে সেটা দিতে হবে আপনাদেরকে বলেছি, তো আমি ফার্স্ট নেমে দিয়ে দিলাম। তো এবার আমার ফার্স্ট নেম দেওয়া হয়ে গেছে, লাস্ট নেম লাল স্টার মার্ক রয়েছে আমি দিয়ে দিলাম। বলছে ফাদারের নেম, বাবার নামটা এখানটায় আমি দিয়ে দিলাম। এবার অ্যাড্রেস, এই যে অ্যাড্রেসগুলো আপনাকে নিজের নিজের যে অ্যাড্রেসগুলো দিতে হবে। আর মনে রাখবেন অ্যাড্রেস দেওয়ার সময় অবশ্যই লাল স্টার মার্ক যেগুলো সেগুলো কিন্তু আপনাকে দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিলাম। এবার বলছে কনভার্সন পারপোজ, এই পারপোজটাও আমি দিয়ে দিলাম, কি জন্য আমি কনভার্সন করতে চাই। এখানে বলছে অ্যাক্টিভিটি অ্যালাইড টু এগ্রিকালচার, মানে কৃষি সংক্রান্ত, হোমস্টিড বাস্তু সংক্রান্ত, গ্রুপ হাউজিং মানে দলভিত্তিক ঘর, ওয়াটার বডি মানে জলা জমি। তো আমি এখানে হোমস্টিড করতে চাই, অর্থাৎ আমি বাসস্থানে যে বসবাস করব সেজন্য। ক্লাসিফিকেশন কি প্রিয়াড করছি আমি, কোনটা আমি করতে চাইছি, বাগান, আংটি, আড়া, আদালত, আশ্রম, মানে কি করতে চাইছি আমি, কোনটা কনভার্ট করব। তো আমি এখানে ভিটি করব। তো ভিটি আমি একবারে শেষে পাবো, আমি জানি ভিটিটা, তাও আমি একবার দেখে নিচ্ছি ভিটিটা কোথায় রয়েছে। ভিটিটা আপনারা এভাবে খুঁজে, এখানে টাউনশিপ রয়েছে, সড়ক রয়েছে, আপনি যেটা করতে ইচ্ছুক অনেক কটা এখানে দেওয়া রয়েছে, তার মধ্য থেকে আপনাকে বেছে নিতে হবে। আমি দেখুন 108 নম্বরে ভিটি পেয়েছি, তো ভিটি দিয়ে দিলাম এখানে। এবার আমার মোবাইল নাম্বারটা এখানে পুট করে, এখানে পুট করতে হবে আপনাকে, দিয়ে পাশে ক্লিক করে একটা আপনার ওটিপি ঢুকবে, ওটিপিটা এইখানটায় আপনাকে সাবমিট মোবাইল নম্বর দিয়ে এখানে দিতে হবে, দিয়ে সাবমিট করতে হবে। আর মোবাইল নম্বরটা অবশ্যই আধারের সঙ্গে যেন লিঙ্ক থাকে। তারপরে আপনাকে এখানে জেন্ডার দিতে হবে, তো জেন্ডারটা আপনি দিয়ে দিবেন। তারপরে আপনার আধার নম্বর, ইমেল আইডি এগুলো দিলেও দিতে পারেন, যেহেতু লাল স্টার মার্ক নেই উপরে, না দিলেও কোনো ব্যাপার নাই। কাস্টও দিতে পারেন, নাও দিতে পারেন, রিলিজিয়ান দিতেও পারেন, নাও দিতে পারেন। এইবার প্লট যে ডিটেলস, এই জায়গাটায় যে প্লাস চিহ্ন রয়েছে, এই উপরে উপরটায় প্লাস চিহ্ন রয়েছে, সেখানটা ক্লিক করে আপনার যে মানে তথ্য রয়েছে তথ্য দেবেন। আমি প্লাস চিহ্ন ক্লিক করলাম, আমার খতিয়ান নম্বর উপরে যেহেতু দিয়েছিলাম অলরেডি, সেহেতু নিয়ে নিয়েছে। এবার প্লট নম্বর অনুযায়ী আমি দেব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাকে প্লট নম্বর অনুযায়ী ইউনিট মানে আমার একর, সেটা কি ইউনিটে রয়েছে, স্কোয়ার ফিট, স্কোয়ার মিটার, কোটা, একর, আরও রয়েছে, সেগুলো আপনি দিতে পারেন। আমি স্কোয়ার ফিটে দিলাম, আমারটা স্কোয়ার ফিটে। এবার আমি এই জায়গাটায় সাবমিট আছে, সাবমিট করে দিলাম। তো সাবমিট করলাম, খতিয়ান বলছে খতিয়ান প্লট not available, মানে যে খতিয়ানটা এখানে আমি নম্বরটা দিয়েছি সেটা not available তাই বলছে এই মুহূর্তে। যাই হোক, এটা কোনো একটা ব্যাপার রয়েছে, আপনারা ওটা দেখে নেবেন। এখানে আমার খতিয়ান প্লট নম্বর, এখানে প্লট নম্বরটা যেটা দেওয়া হয়েছে not available. তো আমি এখানটায় প্লট নম্বরটা একটু চেঞ্জ করে দেখি অ্যাভেলেবেল দিচ্ছে কিনা। মানে অনেক সময় আপনার দেখা গেল সঠিক, কিন্তু অনেক সময় অসুবিধা হয়, এক্সেপশান তাই দেখাচ্ছে। যাই হোক, এটা হতে পারে, অনেক সময় হয় এগুলো। আমরা এটা হাতে লিখেই একবার দেখি যদি হয়, কারণ অনেক সময় হয় কি আপনার এই যে ডাইরেক্ট যদি এখান থেকে যে লেখাগুলো উঠছে সেই লেখাগুলো থেকে দেন, তাহলে তারা মনে করে যে এগুলো রবটের লেখা, এই জন্য অনেক সময় অসুবিধা হতে পারে। দেখুন খতিয়ান প্লট not available, এই জায়গাটাই হোক, যাই হোক খতিয়ানটা একটু সমস্যা হচ্ছে, আপনাদের খতিয়ানটা দিয়ে এখানে সাবমিট করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে দেখাবে। এখানে যে প্লট নম্বরটা দিয়েছে সেই প্লট নম্বরের সঙ্গে এটা ম্যাচ করছে না বলে এরকম হচ্ছে। যাই হোক, আপনারা এটা ঠিক করে নেবেন। দিয়ে এখানে যদি আরও অ্যাড প্লট করতে হয় আপনি করতে পারেন। দিয়ে আপনাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে, তাহলে আপনি চলে যাবেন। তারপর আমরা দ্বিতীয় যে প্রসেস রয়েছে, কি কি আপনার ডকুমেন্ট লাগবে ওটা ফিল আপ করার পর এখানে আপনি দেখতে পাবেন যে ডকুমেন্টটা কি। তো ডকুমেন্টটা কি কি লাগবে, কপি অফ মিউটেশন সার্টিফিকেট বা copy of current record rights, অর্থাৎ আপনার যে মিউটেশন সার্টিফিকেট আছে অর্থাৎ রেকর্ড রয়েছে সেই কপিটা আপনাকে পিডিএফ আগেই তুলে রাখতে হবে, বা সেটা 2 MB, maximum 2 MB করতে হবে, অর্থাৎ 2 MB-র কম কম করে আপনাকে আগে থেকে করে রাখতে হবে, দিয়ে এখানে আপলোড করতে হবে। আর copy of current rent receipt অর্থাৎ খাজনার রসিদ, সেটা একেবারে কারেন্ট লাগবে, অর্থাৎ একেবারে বর্তমানে আপনি পেড করেছেন সেরকম লাগবে, এইটাকে আপনাকে দিতে হবে।
আর স্কেচ ম্যাপ, যেটা আপনার রোডের স্কেচ ম্যাপ রয়েছে, আপনার বাড়ির সামনে দিয়ে যে রোড চলে গেছে সেই রোডের ম্যাপটা আপনাকে এখানে দিতে হবে, দিয়ে আপলোড করতে হবে প্রত্যেকটাই পিডিএফে এবং 2 MB-র কম করতে হবে। আর বাকিগুলো যেগুলো রয়েছে সেগুলো হলো আপনার যদি অ্যাপ্লিকেবল হয় আপনার ক্ষেত্রে তাহলে কিন্তু আপনাকে দিতে হবে। যেমন এখানে অ্যাফিডেভিট ফর্ম, যদি দেখা যায় ওয়াটার বডির কাছে আপনাকে অ্যাফিডেভিট দিতে হচ্ছে, অর্থাৎ জলা জমি রয়েছে, সেক্ষেত্রে আপনাকে এই মানে পারমিশনটা বা অ্যাফিডেভিটটা নিয়ে আসতে হবে ওয়াটার বডির কাছ থেকে। আর আরেকটা রয়েছে এইটা হলো West Bengal Pollution Control Board. যদি দেখা যায় আপনার ইন্ডাস্ট্রিয়াল পারপোজে আপনি কোনো জমিকে ব্যবহার করছেন, সেক্ষেত্রে পলিউশন বোর্ডের কাছ থেকে সার্টিফিকেট নিয়ে আসতে হবে। যেহেতু আমরা এমনি বাসস্থান করব, ঘরবাড়ি করব, তাই আমাদের ক্ষেত্রে এগুলো অ্যাপ্লিকেবল নয়। তারপরে আপনার যদি প্রজেক্ট হয় তাহলে প্রজেক্টের ক্ষেত্রে অথরিটির কাছ থেকে আপনার কাছে নিয়ে আসতে হবে, সেটা কপি প্রজেক্ট রিপোর্টটা সেটা আপলোড করতে হবে। তাহলে এই যে পরপর তিনটে, এই তিনটে কিন্তু আমরা যদি শুধু বাড়ি করি তাহলে এগুলো তিনটে দরকার নেই, এই আপনার প্রথম তিনটেই দরকার হবে সেক্ষেত্রে। যাই হোক, এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। এইবার আমরা প্রসেসিং ফিস চলে আসব। দেখুন, প্রসেসিং ফিসটা সেই আগেকারটাই দেখাচ্ছে এখানে, আমরা যেটা দেখলাম আগেকার যে 2005-এর। তারপরে আপনারা মনে করছেন যে এই টাকায় হয়ে যাবে, কিন্তু এই টাকায় আদৌ হয় না, কারণ আমরা দেখেছি। দেখুন, বাস্তু বা ডাঙা যদি আপনি করতে চান কনভার্সন, এখানে দিয়েছে 10 টাকা conversion activities allied to agriculture. Agriculture করতে গেলে আপনার 10 টাকা লাগে এটা পার ডেসিমেলে। তারপরে conversion to homestead for personal use, personal ইউজের জন্য যদি ব্যবহার করতে চান তাহলে 15 টাকা পার ডেসিমেলে লাগে, অর্থাৎ ডেসিমেল মানে শতক। তারপরে এখানে কনভার্সনের আরও অনেক কিছু দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন। আর এখানে অনেক, তারপরে মিউনিসিপ্যালিটি এলাকায় কত, এগুলো দেওয়া আছে। মিউনিসিপ্যালিটি এলাকায় যেমন শুধু বাড়ি করতে গেলে 22 টাকা পার ডেসিমেল, এগুলো রয়েছে, আপনারা সব দেখে নেবেন। আর আমরা যেটা বললাম এটা land of area, rural area, গ্রামীণ ক্ষেত্রে 15 টাকা আর শহরের ক্ষেত্রে 22 টাকা যারা এমনি বাড়ি করবেন পার ডেসিমেল এখানে রয়েছে। কিন্তু আমাদের বাস্তব অভিজ্ঞতা বলছে এর থেকে অনেক বেশি লাগে। যাই হোক, ওটা হওয়ার পর আপনি প্রসেসিং ফিসটা দিলেন, প্রসেসিং ফিসটা আপনাকে অনলাইনে পেড করতে হবে। ধরুন 15 টাকা করে যদি পার ডেসিমেল হয়, তাহলে আমার যে জমি রয়েছে সেই জমিটা হলো আপনার যেটা বললাম 1220 স্কোয়ার ফিট। এই 1220 স্কোয়ার ফিট মানে আপনার যেটা পড়বে আমার দু কাঠার থেকে কিছুটা কম। তাহলে আপনারা জানেন যে এক কাঠাতে 720 স্কোয়ার ফিট হয়, দু কাঠাতে 1440 স্কোয়ার ফিট হয়। এবার এই স্কোয়ার ফিটটাকে আপনাকে ডেসিমেলে রূপান্তরিত করতে হবে। তাহলে ডেসিমেলে মোটামুটি দু কাঠা মানে 3.33 শতক হয়। তাহলে আমি ধরে নিলাম 3.33 যদি শতক হয় তাহলে 15 টাকা করে হলে 3 শতকে আপনার 3 15 45 টাকা, এবং তার সঙ্গে আরও কিছু রয়েছে হার্ডলি 50 টাকা এরকম হতে পারে। প্রথম চার্জটা হয়তো এইভাবে লাগবে, কিন্তু তারপরেও কিছু চার্জ লাগে। শুধু যে 50 টাকা বা 100 টাকায় আপনার হয়ে যাবে তা নয়। আমাদের বাস্তব অভিজ্ঞতা, আমরা এর আগে মোহরির মাধ্যমে যখন করেছিলাম তখন কিন্তু প্রচুর টাকা আমাদের লেগেছিল। আর যাই হোক, অনলাইনে এই সিস্টেমটা খুব ভালো। আপনারা যদি জমির অ্যাপ্লিকেশন করেন কনভার্সনের, তাহলে এখানেই করা উচিত। তারপরে বলছে এসওপি ডিসপোজাল কনভার্সন। এক্ষেত্রে দেখুন যে আইন রয়েছে, আইন অনুসারে বলছে আপনি যে কত দিনের মধ্যে এটা পাবেন সেটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এখানে বলেছে যে petitioner will submit conversion application, যেটা তার দরকার ডকুমেন্টটা এখানটাই বলে দিয়েছে। তারপরে সাবমিশন করার পর প্রপারলি চেক করা হবে এটা, আর যদি কোনো ডিফেক্ট ফাউন্ড পায় তাহলে কিন্তু ইনফর্ম করা হবে যিনি পিটিশনার রয়েছে। আর petitioner submit document within 3 days, এই যে সাবমিট ডকুমেন্ট করার জন্য 3 দিন টাইম পাবে, অর্থাৎ যদি অনলাইনে আগে থেকে করে দেয় তো ভালো। If the petition is found in order that will be sent for the field inquiry. আপনি যে এইটা সাবমিট করলেন দিয়ে হয়ে গেল তা নয়, এখানে ফিল্ড ইনকোয়ারি হবে। আপনার এখানে আরআই অফিসের লোক আসবে, তারা কিন্তু দেখবে আপনি যা যা ডকুমেন্ট দিয়েছেন বা আপনি যে জমির ছবিটা দিলেন রোডের, সেগুলো এসে কিন্তু তারা ফিজিক্যালি চেক করবে। দিয়ে after physically verification the collector under 4C of WBLR Act, 4C WBLR অ্যাক্টে তারা কিন্তু দেখবে এবং হিয়ারিং করবে, আপনাকে ডাকবে শুনানির জন্য এবং কেসটা ডিসপোজাল করে দেবে। যদি সঠিক হয় তাহলে আপনার জমির শ্রেণী পরিবর্তন হয়ে যাবে। এটা কিন্তু খুব সুন্দর প্রসেস। তারপরে as directed the entire process must be completed 30 days, 30 দিনের মধ্যে কিন্তু এই পিটিশনটার রিসিপ্ট করবে এবং তা সমস্ত কিছু কাজগুলো হবে 30 দিনের মধ্যে। Documents required for filing conversion petition are mention department circular number এত এত। এখানে সমস্ত কিছু কিন্তু আপনাকে নখদর্পণে দিয়ে দিয়েছে।
তাহলে আপনারা খুব সহজেই এই অনলাইন পদ্ধতিতে করতে পারেন। তবে ফিল্ড অফিসার যখন আসবে তখন কিন্তু আমাদের যে বাস্তব অভিজ্ঞতা, আপনার কাছে কিছু উপঢৌকন বা পুরস্কার নিতে পারে তারা। সে যাই হোক, দিয়ে এখানে আপনাকে এই যে ক্যাপচা রয়েছে, ক্যাপচাটা মেরে এখানে সাবমিট করলেই আপনাকে যে টাকাটা পেড করতে হবে সেই টাকাটা কিন্তু ওনারা অ্যামাউন্ট এখানে দেখিয়ে দিবে। অ্যামাউন্টটা পেড করার পর একটা অ্যাপ্লিকেশন নাম্বার পাবেন। এই অ্যাপ্লিকেশন নাম্বারটা সযত্নে আপনার কাছে রাখবেন, কারণ যখন আপনার সমস্ত কিছু ফিল্ড ইনকোয়ারি হয়ে যাবে, হিয়ারিং হয়ে যাবে, তারপরে কিন্তু আপনি 30 ডেজের পর বা মোটামুটি আশেপাশে তখন কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বারটা চেক করতে পারবেন। চেক করলেই আপনি কিন্তু আপনার যে অনলাইনে ফর্মটা ডাউনলোড, সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন, জমির শ্রেণীর সার্টিফিকেটটা ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তবে মনে রাখবেন, তার আগে আপনার মোবাইলে অ্যাপ্লিকেশান আসবে, মানে নাম্বার যে সাকসেস হয়েছে তার SMS আসবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।